অনেক দিন পর আপনাদের মাঝে নতুন একটা লাইভ নিয়ে চলে আসলাম। আর যদি আজকের লাইভটি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন আমার ইউটিউব চ্যানেলটা আমি ছোট থেকে কিভাবে বড় করেছি বা ছোট থেকে সম্পূর্ণ বড় করতে আমার কি কি পরিশ্রম করা লাগছে বা আমি কি কি শেখা জানা লাগছে, সবই ইন টোটাল আজকে আপনাদেরকে আমি বলে দিব যে আমার এই চ্যানেলটার জন্য আমি কি কি করছি ছোট থেকে বড় করার জন্য চ্যানেলটা। সো তাহলে সম্পূর্ণ ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারাও বুঝতে পারবেন যে একটা ইউটিউব চ্যানেল কিভাবে ছোট থেকে সম্পূর্ণ বড় করা যায় বা একটা ইউটিউব চ্যানেল ধীরে ধীরে কিভাবে বড় করতে হয় চ্যানেলটা, সম্পূর্ণ প্রসেস এবং নিয়ম কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বলে দিব। সো তার আগেই প্রথমেই একটা কথা বলে রাখি, যারা লাইভটিতে লাইক করো নাই অবশ্যই লাইক করে দিবা, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করলে হয় কি, আমার ভিডিও বানানোর আগ্রহ অনেক বেশি হয়, কারণ আমার অডিয়েন্স যত বেশি থাকবে আমার ভিডিও বানানোর আগ্রহ কিন্তু তত বেশি থাকবে। সো তাই বলবো সাবস্ক্রাইব করে দাও, আর লাইক যারা করো নাই এই লাইভটিতে সো লাইক করে দাও, লাইক করে দাও, লাইক। সো সর্বপ্রথমেই আমার এই চ্যানেলটা আমি কিন্তু দু হাজার চব্বিশ সালে খুলেছি বা ক্রিয়েট করেছি, বাট কোন মাসে ক্রিয়েট করছি সেইটা আমার মনে নাই। সো একটা চ্যানেল ক্রিয়েট করার পর আমরা কিন্তু অনেকেই জানি যে মনিটাইজেশন করার জন্য এক বছরের ভিতরে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার লাগে এক হাজার। বাট আমার এই চ্যানেলটা আমি চব্বিশ সালে খোলার পর কিন্তু আগস্ট মাস থেকে ভিডিও আপলোড করে যাচ্ছি, বা আগস্ট মাস থেকেই কিন্তু আমি রেগুলার কন্টেন্ট আপলোড করি, বা দুই একদিন বাদ তিন দিন চার দিন পর একটা করে কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করি। বাট অনেকেই কিন্তু আগস্ট মাসের পরও কিন্তু আমি রেগুলার ভিডিও আপলোড করছি, দুই একদিন হয়তো মিস গেছে বা পাঁচ সাত দিন দশ দিন ভিডিও আপলোড করতে পারি নাই। সেই ভিডিওগুলো আমি আপলোড অনেক সময় আমি পড়ালেখা করতে ব্যস্ত থাকি বা বিভিন্ন জায়গায় বেড়াতে যাই, তার জন্যই কিন্তু আমি অনেক সময় ভিডিও আপলোড করতে পারি না। কিন্তু তোমরা চেষ্টা করবে রেগুলার একটা করে ভিডিও আপলোড করার জন্য। সো চ্যানেলটা ক্রিয়েট করার পর সর্বপ্রথম হচ্ছে তোমার চ্যানেলের নাম নিজে থেকে একটা সুন্দর নাম ডিসাইড করবা, যে নামটা হচ্ছে ইউটিউবে কারো নাই।
মানে কারোর সাথে কোনো মিল নেই বা নামটার সাথে কোনো কারো এক নাম না, মানে এক অক্ষর হইলেও কিন্তু ভিন্ন বা মানে অন্য রকমের আছে। সো নামটা নিজের হচ্ছে মেইন, নামটা তোমায় নিজের দিতে হবে। নিজে একটা নাম দিবা যেটা ইউটিউবে কারো নাই, মাস্ট। এটাই একটা ইউটিউব চ্যানেলের মেইন ইম্পর্টেন্ট টিপস। যদি তোমার চ্যানেলের নাম ভালো হয় দেখবে তোমার ভিডিওতে ভিউ আসার সম্ভাবনা থাকবে। সো তারপর নাম অনুযায়ী কিন্তু একটা লোগো অ্যাড করতে হবে। লোগো লোগো অ্যাড না করলে কিন্তু দেখবা তোমাদের ভিডিওতে ভিউ আসলেও কিন্তু তোমার চ্যানেলটা প্রফেশনাল দেখাবে না। কারণ যদি একটা চ্যানেলের লোগো হচ্ছে মেইন, চ্যানেলের লোগো যদি ভালো থাকে অনেকেই কিন্তু লোগো দেখার পরেও কিন্তু চ্যানেলে ক্লিক করে বা লোগো দেখার পর পছন্দ হলেও কিন্তু অনেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে। সো তোমার চ্যানেলের জন্য মেইন ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে লোগো, যেটা হচ্ছে অ্যাভেলেবেল সবার চ্যানেলেই কিন্তু অ্যাড করে থাকে, বাট লোগোটা চেষ্টা করবে নিজে তৈরি করার। তারপর হচ্ছে তোমার চ্যানেলের ব্যাকগ্রাউন্ড ব্যানার। একটা চ্যানেলের মেইন ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে চ্যানেলের ব্যাকগ্রাউন্ড ব্যানার। অনেকেই কিন্তু চ্যানেলের ব্যাকগ্রাউন্ড ব্যানার সঠিকভাবে বা লাগায় না, একটা আলতু ফালতু পিক দিয়ে দেয়, তাহলে কিন্তু হবে না। একটা ব্যাকগ্রাউন্ড ব্যানার হচ্ছে অনেক কষ্ট করে এক থেকে দুই ঘন্টা এডিট করে একটা চ্যানেলে ব্যাকগ্রাউন্ড ব্যানার অ্যাড করবা, যেই ব্যাকগ্রাউন্ড ব্যানারটা ইউনিক ব্যাকগ্রাউন্ড ব্যানার হবে, বাট তোমার চ্যানেলের অ্যাডজাস্ট থাকবে বা তোমার চ্যানেলের সাথে ম্যাচ থাকবে। সো এটা হচ্ছে চ্যানেলের মেইন মাস্ট। এই সেটিংসগুলো তোমরা সর্বপ্রথম চ্যানেলে করে রাখবা। তারপর হচ্ছে চ্যানেল এসইও করতে হবে। এসইও করার জন্য সর্বপ্রথম হচ্ছে তোমার চ্যানেলে তুমি কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করবা। অনেকে ব্লগ ভিডিও আপলোড করবে, অনেকে টেক ভিডিও আপলোড করবে, অনেকে মানে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করবে, বাট তারা কিন্তু ক্যাটাগরি মাস্ট দিতে হবে যে ক্যাটা এক ক্যাটাগরির ভিডিও আপলোড করতে হবে। যদি তুমি টেক ভিডিও আপলোড করো তাহলে সব সময় তোমার টেক ভিডিও আপলোড করতে হবে। যদি তুমি যদি তুমি ব্লগ ভিডিও আপলোড করো তাহলে সবসময় তোমার ব্লগ ভিডিও আপলোড করতে হবে। আর যদি তুমি ফানি ভিডিও আপলোড করো তাহলে ইন টোটাল সবসময় তুমি চেষ্টা করবে ফানি ভিডিও আপলোড করার, মানে এক ক্যাটাগরিতে এক রিলেটেড ভিডিও আপলোড করবা। যদি তুমি কার্টুন ভিডিও তৈরি করো তাহলে চেষ্টা করবা কার্টুন ভিডিও সব সময় আপলোড করার জন্য। যদি সব সময় ভিডিও কার্টুন আপলোড করো দেখবা একটা হিউজ পরিমাণ অডিয়েন্স তোমার চ্যানেলে ভিডিও আপলোড করার জন্য অপেক্ষায় বসে থাকবে। বাট একজনে দেখবে কার্টুন ভিডিও, একজনে দেখবে ব্লগ ভিডিও, আর তুমি যদি শুধু কার্টুন ভিডিও আপলোড করো আর তোমার যদি চ্যানেলে সাবস্ক্রাইব থাকে ভ্লগ ভ্লগ সাবস্ক্রাইব, আমি তোমাকে একটা কথা বলি, তুমি যদি গ্রামীণ সিম বা বাংলালিংক সিম ইউজ করো, বাট তোমার যদি মানুষে বলে যে রবি সিমে এত টাকা আছে, বাট তুমি কেমনে সেটা ইউজ করবা? কারণ রবি সিমে এত টাকা ফ্রি দেয়, তাহলে তুমি কেমনে ইউজ করবা? তার জন্য হচ্ছে যে কোনো এক সিম চালাতে হবে, মানে যে কোনো এক লেন্থের ভিডিও আপলোড করতে হবে, যেমন হচ্ছে এক ক্যাটাগরির ভিডিও আপলোড করতে হবে।
এক ক্যাটাগরির ভিডিও আপলোড করলে হবে কি, তোমার ভিডিও যে ভিডিওই ছাড়ো না কেন প্রত্যেকটা ভিডিওতেই ভিউ আসার সম্ভাবনা থাকবে। তারপর হচ্ছে চ্যানেল এসইও করতে হবে। চ্যানেল এসইও হচ্ছে চ্যানেলে কিছু কিওয়ার্ড অ্যাড করতে হবে, যে কিওয়ার্ডগুলো তোমার চ্যানেলে মানে সার্চ করলে আসবে। যেমন হচ্ছে আমি টেক ভিডিও আপলোড করি, আমার চ্যানেলের কিওয়ার্ডে কিন্তু টেক দেওয়া আছে বা টেকনোলজি দেওয়া আছে। সো তারপর কিওয়ার্ড হচ্ছে আমি যে যে রিলেটেড ভিডিওর কিওয়ার্ড অ্যাড করব সেই সেই ভিডিও আমি আপলোড করব। যেমন হচ্ছে আমি টেক ভিডিও আপলোড করি টেক, তারপর হচ্ছে মানে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করতে হবে যেটা হচ্ছে টেক রিলেটেড। টেক রিলেটেড যদি এভাবে ভিডিও আপলোড করি দেখবা আমার মানে চ্যানেলটা এসইও যদি সম্পূর্ণ কমপ্লিট হয়, তারপর হচ্ছে তোমরা ভিডিও এসইওটা করাবে, করতে হয় কিভাবে, বিভিন্ন ধরনের ভিডিও পাবা ইউটিউবে। ইউটিউবে শত শত হাজার হাজার ভিডিও পাবা যে চ্যানেল সঠিক নিয়মে কিভাবে এসইও করতে হয় চ্যানেল, বাট ভিডিও না। ভিডিও লেখলে কিন্তু ভিডিও এসইও শিখিয়ে দিবে, বাট তোমরা লেখার চেষ্টা করবা চ্যানেল কিভাবে সঠিকভাবে এসইও করতে হয়, তাহলেই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবে যে সঠিকভাবে কিভাবে চ্যানেলটা এসইও করতে হয়। তারপর কিন্তু তোমরা পেয়ে যাবে যে এসইও করার সঠিক নিয়ম। তারপর যদি তোমরা চ্যানেলটা এসইও করবে, করার পর হচ্ছে মেইন কাজ শেষ, এক হচ্ছে চ্যানেলের কাজটা ইন টোটালি শেষ। তারপর হচ্ছে গিয়ে তোমার চ্যানেলের ভিডিও বা কন্টেন্ট দুইটার একটা বললেই হয়। বাট তোমার চ্যানেলে ভিডিও আপলোড করার জন্য সর্বপ্রথম একটা ট্রেন্ডিং কিছু ভাবতে হবে, যেটা মানে এখনকার অডিয়েন্স দেখতেছে সেইটা কিছু ভাবতে হবে। যেমন এখন এখনকার অডিয়েন্স দেখতেছে এআই ভিডিও, তেমনই তোমার এআই কিছু ভাবতে হবে যে এআই রিলেটেড কিছু একটা তৈরি করতে হবে। তেমনই তুমি একটা এআই রিলেটেড কিছু তৈরি করে দিবা। তারপর হচ্ছে গিয়ে তোমার এআই রিলেটেড কিছু তৈরি করার পর কিন্তু দেখবা তোমার মানে কি বলবো, তোমার দেখবা ভিডিওটায় কিছু প্রথম ভিডিওটা তৈরি করবা, ভিডিওটা তৈরি করার পর হচ্ছে তোমার ভিডিওটার একটা থাম্বনেল অ্যাড করতে হবে বা নিজে একটা থাম্বনেল তৈরি করতে হবে, যে থাম্বনেলটা নিজের তৈরি করতে হবে এবং নিজেরই বানাতে হবে, নিজে হাত থেকে পিক্সেল ল্যাব বিভিন্ন কাস্টম অ্যাপ থেকে তোমাদের সেই থাম্বনেলটা তৈরি করতে হবে। থাম্বনেলটা তৈরি করার পর ভিডিওটাও কিন্তু নিজের তৈরি করতে হবে। ইউটিউবে কিন্তু অন্যের ভিডিও কখনোই অন্যের ভিডিও দিয়ে তুমি বেশি দূর যেতে পারবা না। তার কারণ হচ্ছে কিছুদিন পর দেখবা তোমার চ্যানেলে স্ট্রাইক চলে আসছে, চ্যানেলে ওয়ার্নিং চলে আসবে, অন্যের ভিডিও বা কপিরাইট চলে আসবে, দেখবা কপিরাইট ক্লেম চলে আসবে, তোমার চ্যানেল চলে যাবে, চ্যানেল উড়ে যাবে, বিভিন্ন ধরনের প্রবলেম হবে যদি তোমরা কপিরাইট নিয়ে কাজ করো।
বাট কিন্তু অনেক ইউটিউবারই বলবে যে কপিরাইট নিয়ে কাজ করো, বাট তোমার কপিরাইট নিয়ে কাজ করলে কিন্তু তুমি উপরে উঠতে পারবা না বা উপরে উঠতে তোমার অনেকই প্রবলেম হবে। সো তারপর হচ্ছে গিয়ে তোমার মাস্ট এই কাজটা করতে হবে যে তোমাদের কপিরাইট নিয়ে না কাজ করার পর হচ্ছে তোমাদের করতে হবে যে থাম্বনেলটা নিজের তৈরি করার পর টাইটেল, টাইটেলটাও কিন্তু নিজের তৈরি করতে হবে। এবার টাইটেলটাও কিন্তু আমি বলে দেই যে তোমরা কিভাবে টাইটেলটা লিখবে, যে কিভাবে ইউটিউব ভিডিও ভাইরাল করতে হয়। মাস্ট টাইটেল হচ্ছে এইটা, যে কিভাবে ইউটিউব ভিডিও ভাইরাল করতে হয়, এটা হচ্ছে আমাদের টাইটেল। বাট তোমরা লিখবে যে কিভাবে ইউটিউব ভিডিও টাইটেল মানে ইউটিউব ভিডিও ভাইরাল করতে হয়, তারপর আবার সাথে লিখতে হবে ইংরেজিতেও লিখতে হবে টাইটেলটা, শুধু বাংলায় লিখলে হবে না। সো ওখানেও লিখতে হবে how to viral, মানে কিভাবে ইউটিউব ভিডিও ভাইরাল করতে হয়। তাই how to viral video on YouTube বা how to viral YouTube video, এভাবে কিন্তু তোমাদের অ্যাড করতে হবে। অ্যাড করলে হবে কি তোমাদের ভিডিওটায় ভিউ বেশি আসার সম্ভাবনা থাকবে। সো কারণ অনেক অডিয়েন্সই কিন্তু ইংরেজিতে সার্চ করবে এবং অনেক অডিয়েন্স কিন্তু বাংলাতে লিখবে যে কিভাবে ইউটিউব ভিডিও ভাইরাল করতে হয়। এই মাস্ট এই কথাগুলো মাথায় রাখতে হবে এবং দেখবা তোমরা সাথে সাথে দেখবা তোমাদের চ্যানেল ধুমসে উঠতে থাকবে। এবার হচ্ছে টাইটেলটার লেখা শেষ, এবার হচ্ছে আমাদের ডেসক্রিপশন। এবার টাইটেল অনুযায়ী কিভাবে ডেসক্রিপশন তৈরি করব বা টাইটেল অনুযায়ী কিভাবে ডেসক্রিপশন তৈরি করতে হয় এ কথা কিন্তু আমরা অনেকেই জানি না, বা কিভাবে ডেসক্রিপশন তৈরি করব টাইটেল অনুযায়ী এগুলাও কিন্তু আমরা অনেকেই জানি না। সো এগুলা মাথায় রাখতে হবে মাস্ট, যে টাইটেল অনুযায়ী কিভাবে ডেসক্রিপশন অ্যাড করতে হয় বা টাইটেল অনুযায়ী কিভাবে ডেসক্রিপশন অ্যাড করব, এগুলো কিন্তু অনেক ভিডিও পাবা, সেই ভিডিওর ভিতরে কিন্তু বলা থাকবে। বাট তোমরা চেষ্টা করবা নিজেই একটা টাইটেল লিখবা, নিজেই ডেসক্রিপশন লিখবা যে আমার ভিডিওটা হচ্ছে কিভাবে ফেসবুক ভিডিও ভাইরাল করতে হয়। মাস্ট এটা মাথায় রাখবা। সর্বপ্রথম লিখবা আপনারা এই চ্যানেলটিতে যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওটা হচ্ছে যে কিভাবে ফেসবুক ভিডিও ভাইরাল করতে হয়, তারপর হচ্ছে সঠিক নিয়মে ফেসবুক ভিডিও ভাইরাল করার নিয়ম সম্পূর্ণ বিস্তারিত এবং বিভিন্ন ধরনের ভিডিও কিভাবে ফেসবুকে সঠিক নিয়মে আপলোড করতে হয়, ইন টোটাল মানে সবই কিন্তু তোমরা এখানে দিয়ে দিবে, যাতে তোমার ভিডিওতে বেশি ভিউজ আসে, বুঝছো? মানে তোমরা যত পারবা ডিসক্রিপশনটা বড় করে লিখবা, বাট তার ভিতরে কিওয়ার্ড দিতে হবে। এবার হচ্ছে অনেকেই কিন্তু জানে না কিওয়ার্ড কি। একটা চ্যানেলের জন্য মেইন ইম্পর্টেন্ট বা ভিডিওর জন্য মেইন ইম্পর্টেন্ট হচ্ছে কিওয়ার্ড। যদি তোমার চ্যানেলে কিওয়ার্ড বা তোমার চ্যানেলে যদি সার্চেবল কিওয়ার্ড বেশি থাকে তাহলে কিন্তু দেখবে তোমার ভিডিওটা ভাইরাল হবে। যেমন যদি তোমার ভিডিওটা হচ্ছে সবাই সার্চ করে যে কীভাবে ইউটিউব ভিডিও ভাইরাল করতে হয়, এবার যদি তুমি ওখানে দাও যে কীভাবে ইউটিউব ভিডিও ভাইরাল করতে হয়, তাহলে কিন্তু দেখবে তোমার ভিডিওতে ভিউ আসার সম্ভাবনা অনেক থাকবে বা অনেক বেশি থাকার সম্ভাবনা থাকবে। সো মাস্ট এগুলো মাথায় রাখতে হবে। এগুলো মাথায় রাখলে দেখবে তোমাদের চ্যানেল তাড়াতাড়ি গ্রো করতেছে, তাড়াতাড়ি ভিউস আসতেছে, তাড়াতাড়ি তোমরা চ্যানেলটাকে মনিটাইজ করারও মানে সুযোগটা তাড়াতাড়ি পেয়ে যাবা। সো এটা হচ্ছে মাস্ট। তারপর হচ্ছে অনেকেই কিন্তু শুধু ভিডিও আপলোড করে বাট কিছু করে না, যেমন হচ্ছে ট্যাগ ইউজ করে না, তারপর হচ্ছে ভিডিওতে ব্যাকগ্রাউন্ড ব্যানার ইউজ করে না, মানে ভিডিওতে মানে কি কালার গ্রেডিং করে না, সরি কালার গ্রেডিং করে না, তারপর হচ্ছে ভিডিওতে ব্যাকগ্রাউন্ড সং এডিট করে না, সং অ্যাড করে না, তারপর হচ্ছে গিয়ে অনেক কিছুই করে না। সো এই মাস্ট এগুলো সব মাথায় রাখতে হবে যে কিভাবে কি করতে হয় ইউটিউবে, এগুলো দেখতে হবে। সর্বপ্রথম তোমরা বিভিন্ন ভিডিও পাবা, সেই ভিডিওগুলো দেখবা, দেখার পর মানে বিশটা থেকে তিরিশটা ভিডিও দেখবা, দেখার পর কিন্তু একটা আইডিয়া তোমার মাথায় আসবে যে ভিডিও কিভাবে ভাইরাল করতে হয়। এই মাথায় আইডিয়াটা আসার পরে কিন্তু তোমরা তারপর কাজটা শুরু করে দিবা যে কিভাবে কি করলে ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হয় বা ভিডিও তাড়াতাড়ি ভাইরাল করা যায়। ইন টোটালি সবই কিন্তু তোমরা পেয়ে যাবা। সো এ তারপর হচ্ছে যে ট্যাগ, ট্যাগ কিন্তু ছোট ছোট কিওয়ার্ড, অনেকেই কিন্তু ট্যাগ কোশ্চেন মানে অনেকেই কিন্তু ইউটিউব মানে পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার ভিতরে কিন্তু ট্যাগ কোশ্চেন মানে ছোট ছোট কোশ্চেন এগুলো কিন্তু অ্যাড করতে হয়, মানে ছোট ছোট কোশ্চেনই হচ্ছে ট্যাগ কোশ্চেন। মানে আপনার ইউটিউব ভিডিওটার জন্য মাস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ছোট ছোট ট্যাগ, যে ট্যাগগুলো ইউটিউবে বিভিন্ন মানুষ বা বিভিন্ন অডিয়েন্স সার্চ করে। যেমন হচ্ছে একটা ট্যাগ যে কিভাবে ফেসবুক ভিডিও ভাইরাল করব, এটা হচ্ছে একটা ট্যাগ। তারপর দ্বিতীয় নাম্বার ট্যাগ হচ্ছে how to viral a Facebook video, দুই নাম্বারে লিখতে হবে how to viral Facebook video, তারপর লিখতে হবে how to viral video on Facebook, how to viral video, যে তারপর হচ্ছে বাংলিশ ভাষায়ও লিখতে হবে যে কিভাবে ইউটিউব মানে ফেসবুক ভিডিও ভাইরাল করতে হয়। মাস্ট ইন টোটাল সবই কিন্তু তোমাদের লিখতে হবে। লিখলেই দেখবা তোমাদের ভিডিওতে ভিউ আসবে, তোমাদের ভিডিওতে ওয়াচ টাইম বাড়বে, তোমাদের চ্যানেলে গ্রো হবে, তোমার চ্যানেল সাবস্ক্রাইব বাড়বে। ইন টোটালি মানে মাস্ট মেইন কাজ হচ্ছে তোমার চ্যানেলের মানে সব বাড়বে আস্তে আস্তে, বাট তোমার হচ্ছে কিছু কাজ করতে হবে। এই কাজগুলো যদি করো দেখবা তোমার চ্যানেল ফুর ফুর করে রকেটের গতিতে তোমার চ্যানেলে ভিউ আসছে, তোমার চ্যানেলে ওয়াচ টাইম বাড়ছে, বা তোমার চ্যানেলটা দেখবে বুস্ট হচ্ছে, অনেক বেশি ভিউ বাড়ছে, অনেক বেশি ওয়াচ টাইম পাচ্ছ, অনেক বেশি মানে সাবস্ক্রাইব পাচ্ছ, ইন টোটালি সবই কিন্তু তোমরা পেয়ে যাবে। শুধু এভাবে কাজ করতে হবে, যেভাবে আমি বলতেছি সেইভাবেই কাজ করতে হবে, তার একটু এদিক ওদিক হলে কিন্তু হবে না, মাস্ট এই। তারপর ভিডিও আপলোড করলা, সবই করলা, বাট কিন্তু তোমার ভিডিওতে ভিউ আসবে না। তার কারণ আমি বলে দিই। সর্বপ্রথম যদি আমরা একটা স্কুলে পড়ালেখা করি, বাট আমরা যদি স্কুলে পড়ালেখাটা রাত্রবেলা করতাম তাহলে কিন্তু আমরা মাথায় কিছু অ্যাড করতে পারতাম না। সো সকালবেলা যত তুমি পড়বা তত তোমার মাথায় কিন্তু ঢুকবে। তেমনি যদি সন্ধ্যার পর মানে সন্ধ্যা ছয়টার পর যদি ভিডিও তোমরা আপলোড করো বা পাবলিক করো, দেখবা ইউটিউবে ফেসবুকে অনেক অডিয়েন্স থাকে। তাহলে ইউটিউবে ফেসবুকে অনেক অডিয়েন্স থাকে সন্ধ্যার পর। সো সন্ধ্যার পর সেই সময় তোমার ভিডিওতে ভিউ অনেক আসবে, বুঝছো? এখন এক ভাই কমেন্ট করছে, ভাই তুমি কি আর্নিং করো? ভাই না, আমার চ্যানেলটা মনিটাইজ হয় নাই, বাট আমার চ্যানেলটা মনিটাইজ হইতে শুধু কত উনিশশো ঘন্টা ওয়াচ টাইম লাগে। তার জন্যই কিন্তু আমি এই লাইভটায় আসছি, যাতে ওয়াচ টাইমগুলোও কমপ্লিট করতে পারি এবং তোমাদেরকে কিছু আমি দিতে পারি। যেমন ওয়াচ টাইমটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলেই কিন্তু আমার মনিটাইজটা অন হয়ে যাবে, সাথে কিন্তু আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারবো। আমার মনোবল অনেক বেশি থাকবে যে আমার চ্যানেল মনিটাইজ হয়েছে, আমার রেগুলার ভিডিও আপলোড করতে হবে এইটা। বাট যদি মনিটাইজ হওয়ার আগেই যদি আমি এত বেশি পরিশ্রম করি, তাহলে মনিটাইজ হওয়ার পর কত বেশি পরিশ্রম করব তোমরা এটা ভেবে নাও। বাট আমি কিন্তু রেগুলারই চেষ্টা করি ভিডিও আপলোড করার, রেগুলারই কন্টেন্ট আপলোড করি, রেগুলারই ভিডিও আপলোড করি, যে ভিডিওর মাধ্যমে আমার অডিয়েন্সরা, মানে তুমি যদি ইউটিউবে ভিডিও আপলোড করো তাহলে তোমার মাস্ট এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে তোমার ভিডিওর মাধ্যমে যেন তাদের উপকার হয় বা তারা বিনোদন পায়। মেইন হচ্ছে অনেকে বিনোদন রিলেটেড ভিডিও তৈরি করে, আবার হচ্ছে অনেকে মানে টেক রিলেটেড ভিডিও তৈরি করে। বাট আমি টেক রিলেটেড ভিডিও তৈরি করি, তার জন্য আমার কাছ থেকে জানি কিছু মানুষ হেল্প পায়, তার জন্যই কিন্তু আমি ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি, যে ভিডিও দেখলে তোমাদের মনে হবে না এ ছেলেটা ভালো ভিডিও করে, এর চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে রাখবো বা এ সঠিক ইনফরমেশন দেয়। ভাই একজনের চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিলে লাভ হবে না ভাই, তুমি যেটা বলার সেটা বলতে পারো, বাট আমি কিন্তু তোমাকে কিছু বলবো না। বাট হচ্ছে নেগেটিভ কমেন্ট করা বন্ধ করবা, মানে পজিটিভ কমেন্ট করবা, কারণ তুমি হচ্ছে ভিডিও বানাও না, বাট আমি ভিডিও বানাই, আমার পরিশ্রম যায়, আমার মানে অনেক কিছু আমার মানে এডিটিং করতে হয়, আমার সময় যায়, তারপর বিভিন্ন কাজ করতে হয়। সো তোমরা ভিডিও বানালে বুঝতে পারবা যে একটা ভিডিও বানানো কত মানে কষ্টকর বা কত কাজ করা লাগে, কত এডিটিং করা লাগে বা একটা থাম্বনেল করা লাগে। হ্যাঁ ভাই, আমি ওখানে তুমি লেখছো কি ভাই ভালো করে বলো, রিডিং ক্লাস, বাট আমি কিন্তু ওই তোমার কমেন্টগুলো পড়তে পারতেছি না, কারণ আমার মোবাইলে ওই জায়গায় একটু সমস্যা রয়েছে, তার জন্য কমেন্টগুলো আমি সম্পূর্ণ পড়ি না, বাট পড়ার জন্য আমার মানে আগ্রহ নাই। বাট ওখানে কিন্তু আমি ক্লাস টেনে পড়ি, বাট আমার কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না যে তোমার কমেন্টটায় সমস্যা হলেও কোনো প্রবলেম নাই। বাট তুমি তোমার কমেন্ট করো যে আমি কিতে পড়ি, বাট আমি ক্লাস টেনে পড়ি। অনেকেই কিন্তু এটাও জানতে চাচ্ছেন ভাই আপনি কিতে পড়েন বা আপনি স্টাডি করতেছেন কিতে। ভাই আমি ক্লাস টেনে পড়তেছি। এখন হচ্ছে সর্বপ্রথম একটা ইউটিউব চ্যানেলের মাস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ইউটিউব চ্যানেলের ভিডিও। আপনার ভিডিও যত ভালো দেবেন দেখবেন আপনার ভিডিওতে তত ভিউজ বেশি আসবে। এবার যদি আপনি একটা ভিডিও তৈরি করেন যে ভিডিওটায় ভিউ আসে না, বাট মানে ভিউ আস মানে ভিডিওটা ভালো না, মেইন হচ্ছে ভিডিওটার এডিটিং ভালো না, ভিডিওটার মানে কোয়ালিটি ভালো না, ভিডিওটার সাউন্ড কোয়ালিটি ভালো না, ইন টোটালি আপনার ইউটিউবে ভিডিও বানানোর জন্য সব মানে মাস্ট সবই ভালো থাকতে হবে। যে এডিটিং ভালো থাকতে হবে, তারপর হচ্ছে আপনার চ্যানেলের ব্যানার ভালো থাকতে হবে, টাইটেল ভালো থাকতে হবে, ডিসক্রিপশন ভালো থাকতে হবে। এখন হচ্ছে ইউটিউবে লাইভ করে অনেক মানুষ, তারপর হচ্ছে ভিডিও সারে ডেলি কমপক্ষে দুই তিন লাখ ভিডিও ডেলি ইউটিউবে আপলোড হয়, বাট তার ভিতর থেকে ভাই এখানে ওই কথা জিজ্ঞানোর কোনো মানেই হয় না। আমি এখানে টেক চ্যানেলের জন্য ভিডিও তৈরি করি, বাট তুমি এখানে আমাকে কিন্তু অন্য ভিডিওর মানে তুমি আমাকে এডুকেশন চ্যানেলের জন্য নিয়ে যেতে পারবা না, বাট আমি কিন্তু এই অ্যান্সার এখন দিতে পারবো না, বুঝছো? আমি ক্লাস টেনে পড়ি, আমি এতটুকুই বলতেছি। আমি কিন্তু তোমার অঙ্ক টঙ্ক এগুলা কিন্তু বলতে পারবো না। আমি হচ্ছে টেক চ্যানেলের জন্য ভিডিও তৈরি করি বা টেক রিলেটেড ভিডিও তৈরি করি। সো আমার টেক বিষয়ে যদি কোনো প্রবলেম থাকে সেইটা তোমরা বলতে পারো, আমি টেক বিষয়ে প্রবলেমটা সলভ করার দেওয়ার চেষ্টা করব। সো এটা মাথায় রাখবা। সো একটা চ্যানেলে একটা চ্যানেলের মেইন ইম্পর্টেন্ট হচ্ছে চ্যানেলের মানে হচ্ছে তোমার চ্যানেলের নামটা আর হচ্ছে চ্যানেলের লোগোটা। এখন বলবে ভাই অনেকেই দেখলাম যে চ্যানেলের নাম লোগো ভালো নাই, বাট তাদের ভিডিওতে ভিউ আসে অনেক। বাট এটাও তোমাদের মাথায় রাখতে হবে, তাদের ভিডিওতে তাহলে দম আছে।
তাদের ভিডিওতে তাহলে দম আছে, বুঝছো? এটা মাথায় রাখতে হবে। যাদের ভিডিও দেখবা চ্যানেল ভালো না, চ্যানেলে মানে ভিডিওতে টাইটেল দেয় নাই, থাম্বনেল দেয় নাই, বাট তাদের ভিডিওতে ভিউ আছে, অসংখ্য ভিউ আসছে, তাহলে হবে ভিডিওটার ভিতরে ফানি কিছু রয়েছে বা ভিডিওটা তারা সুন্দরভাবে এডিট করছে, সুন্দরভাবে ভয়েস ওভার দিছে বা ভয়েস ক্লিয়ার বা নয়েজ ক্লিয়ার করে ভয়েসটা ক্লিয়ার দিছে, মানে এক কথায় বলতে গেলে সাউন্ড কোয়ালিটিটা তাদের অনেক সুন্দর রয়েছে। সো এটাও আপনাদের মাথায় রাখতে হবে যে শুধু ভিডিও আপলোড করলেই হবে না বা চ্যানেলের নাম এবং লোগো ব্যানার এগুলো ঠিক থাকলেই হবে না, তোমাদের চ্যানেলের হচ্ছে গিয়ে চ্যানেলের ব্যাকগ্রাউন্ড ব্যানার, তারপর হচ্ছে তোমাদের ইন টোটালি ভিডিও থেকে সবই হাই কোয়ালিটি এবং সুন্দর রাখতে হবে। বাট এখন অনেকে ভিডিও আপলোড করেন, ভিডিওর আগামাতা নাই, বাট ভিডিওতে ভিউ আসবে সেই আশায় আপনারা বসে থাকেন। বাট ইউটিউবে কিন্তু আপনার মতো অনেক পাবলিক ভিডিও আপলোড করে যে আমার চ্যানেলটায় ভিউ আসবে বা কীভাবে ভিউ আসে, বাট এভাবে কিন্তু অনেকেই বসে থাকে, বাট কারো কিন্তু ভিউ আসে না। কিন্তু যারা গেইন মানে যারা জানে বা মাথা খাটিয়ে ভিডিও আপলোড করে, দেখবেন তাদের ভিডিওতে অনেক বেশি বা অনেক ভিউ আসবে, মানে তাদের ভিডিওতে যা ভিউস আসবে সেটা বলার বাইরে। সো এই কথাগুলো মাথায় রাখতে হবে যে কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়, কিভাবে ভিডিও সঠিক নিয়মে আপলোড করতে হয়। আপনারা অনেকে জানেন না, বাট যদি না জেনে থাকেন আমার চ্যানেলে কিন্তু নিউ নিউ ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখলেই দেখবেন আপনাদের ভিডিওতে ভিউ আসা শুরু করে দিবে। সো বেশি কথা বলবো না, আজকের ভিডিওটি চাচ্ছি আমরা এখানেই স্টপ করতে। সো যারা ভিডিওতে লাইক করো নাই বা এই লাইভটিতে লাইক করো নাই অবশ্যই লাইক করে দাও, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।